আরাকান যদি বাংলাদেশের অংশ হয়, তাহলে পুরো বঙ্গোপসাগরের একচ্ছত্র নিয়ন্ত্রণ থাকবে বাংলাদেশের হাতে। বাংলাদেশ হবে এ অঞ্চলের সবচেয়ে ধনী দেশ। মিয়ানমারের বর্তমান দখলকৃত এই আরাকান রাজ্যটি একসময় ঐতিহাসিকভাবে বাংলাদেশেরই অংশ ছিল। চট্টগ্রাম, রাঙামাটি সহ পার্বত্য এলাকাগুলো ছিল এই আরাকানের অংশ। কিন্তু শুধুমাত্র একটি ভুলের কারণে বিপুল খনিজ সম্পদে সমৃদ্ধ আরাকান রাজ্যটি বাংলাদেশের হাতছাড়া হয়। এদিকে সম্প্রতি ভাঙছে মিয়ানমার, জন্ম হচ্ছে আরাকান স্টেটের। দীর্ঘদিন ধরে আরাকান রাজ্যে তুমুল লড়াই চলছে জান্তা সরকারের বিরুদ্ধে। সবার দৃষ্টি মূলত বাংলাদেশের কক্সবাজার সীমান্তবর্তী রাজ্য রাখাইনের দিকে। এই রাজ্যে মিয়ানমার সামরিক জান্তার পতন এখন সময়ের ব্যাপার মাত্র। এরই মধ্যে সেখানকার 17টি টাউনশিপের 13টি বিদ্রোহী আরাকান আর্মির দখলে চলে গেছে। রাজ্যের রাজধানী সিতওয়ে সহ অবশিষ্ট তিনটি টাউনশিপে জান্তা বাহিনীর নিয়ন্ত্রণ থাকলেও যে কোনো মুহূর্তে তাও হারাতে পারে জান্তা সরকার। রাখাইনে মোট ছয়টি বিমানবন্দর রয়েছে। এর মধ্যে তিনটির দখল নিয়েছে আরাকান আর্মি। শুধু তাই নয়, মিয়ানমারের পশ্চিম রাখাইন প্রদেশে থাকা সামরিক সদর দপ্তর দখলের মধ্য দিয়ে আরো অগ্রসর হয়েছে আরাকান আর্মি। এরই মধ্যে রাখাইনের 80% এলাকা দখল করে নেয়া আরাকান আর্মি যে কোনো মুহূর্তে স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিতে পারে। আরাকান রাজ্যের অস্থিতিশীলতার এই প্রভাব সরাসরি বাংলাদেশের ওপর পড়ছে। মিয়ানমারের বাস্তুচ্যুত 13 লাখ রোহিঙ্গার বোঝা টানতে হচ্ছে বাংলাদেশকে। তাই সম্প্রতি আরাকান রাজ্যকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার একটি গোপন প্রস্তাব পাশ হয়েছে। আরাকানে রোহিঙ্গা প্রত্যাবর্তনের জন্য অঞ্চলটিকে জুড়ে দেওয়ার প্রস্তাব করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, কি ভুলের কারণে বিপুল প্রাকৃতিক সম্পদে ভরপুর আরাকান রাজ্যটি বাংলাদেশের হাতছাড়া হয়েছিল এবং কিভাবে বাংলাদেশের মানচিত্রে মিয়ানমারের আরাকান রাজ্যের এই ভূখণ্ড আবারও যুক্ত হতে যাচ্ছে, এই সকল কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। প্রাচীনকাল থেকেই বাংলাদেশের চট্টগ্রামের সঙ্গে ছিল আরাকানের মানুষের নিবিড় রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক। একটা সময় আরাকান ছিল বাংলাদেশের চট্টগ্রাম থেকেও অনেক সমৃদ্ধ একটি অঞ্চল। বাংলাদেশের চট্টগ্রামের অনেক মানুষ কাজের সন্ধানে আরাকানে যেত। সে সময় আরাকান রাজ্যের রাজা বৌদ্ধ হলেও তিনি মুসলমান উপাধি গ্রহণ করেছিলেন।
আরাকানের মুদ্রায় ফার্সি ভাষায় লেখা থাকত কালেমার প্রতীক। আরাকান রাজ দরবারে কাজ করতেন অনেক বাঙালি মুসলিম। বাংলার সঙ্গে আরাকানের ছিল খুবই গভীর সম্পর্ক। 22,000 বর্গ মাইলের আরাকান রাজ্যটি মিয়ানমারের সবচেয়ে খনিজ সম্পদে সমৃদ্ধ অঞ্চল। আরাকানে বিপুল পরিমাণে তেল, গ্যাস, কপার মজুদ রয়েছে। আরাকান রাজ্যটির আয়তন বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ। মিয়ানমারের আরাকান রাজ্যে 16 থেকে 20 ট্রিলিয়ন গ্যাসের মজুদ আছে। এসব গ্যাস বর্তমানে মিয়ানমার তার অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি চীন, জাপান, ভারতেও রপ্তানি করে থাকে। তবে আরাকানের জাতিগত সংঘাতের কারণে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ এখনো অনাবিষ্কৃত রয়ে গেছে। তাছাড়া আরাকানের সমুদ্র সীমায় রয়েছে প্রচুর মৎস্য সম্পদ। আরাকানের আয়তনের তুলনায় জনসংখ্যা কম হওয়ার কারণে এসব মৎস্য সম্পদ আহরণ হয় না বললেই চলে। সামুদ্রিক টোনা মাছ থেকে শুরু করে বিভিন্ন দামি ও বিরল প্রজাতির মাছের সন্ধান আরাকানের জলসীমায় পাওয়া যায়। তাছাড়া আরাকানের সমুদ্র সীমায় প্লাটিনাম, কোবাল্ট, সোনা, রূপা দিয়ে গঠিত সালফাইডের সন্ধান পাওয়া গেছে। আরাকানের উপকূলের 1400 থেকে 3700 মিটার গভীরে এসব মূল্যবান সম্পদ রয়েছে। বিপুল খনিজ সম্পদে সমৃদ্ধ আরাকান অঞ্চল বাংলাদেশের হাতছাড়া হয়েছে শুধুমাত্র পাকিস্তানের তৎকালীন নেতা মোহাম্মদ আলী জিন্নার একটি ঐতিহাসিক ভুল সিদ্ধান্তের কারণে। বিশ্লেষকরা মনে করেন, মোহাম্মদ আলী জিন্না আরাকানের বিষয়ে সেই সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করলে আজকে আরাকান রাজ্য বাংলাদেশের অংশ হতে পারত। ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকেই আরাকান মিয়ানমার থেকে আলাদা হতে চেয়েছিল, কেননা ঐতিহাসিকভাবে আরাকান মিয়ানমারের মূল ভূখণ্ডের অংশ ছিল না। আরাকান একসময় ছিল স্বাধীন এবং একসময় বাংলার অংশ ছিল। পরবর্তীতে একটা সময় বার্মিজরা স্বাধীন আরাকান রাজ্য দখল করে নেয়। ব্রিটিশ উপনিবেশ ভারত পাকিস্তান স্বাধীনতা আন্দোলনের সময় আরাকানের মুসলিম নেতারা পূর্ব পাকিস্তানের সঙ্গে একত্রিত হতেও মত দেয়। এজন্য আরাকানের মুসলিম রাজনৈতিক নেতৃবৃন্দ 1946 সালে আরাকান মুসলিম লীগ নামে একটি দল গঠন করে। কিন্তু 1947 সালে মিয়ানমারের নেত্রী অং সান সুচির পিতা তৎকালীন মিয়ানমারের প্রেসিডেন্ট জেনারেল অং সান মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে দেখা করেন এবং তিনি আরাকান রাজ্যকে মিয়ানমারের সঙ্গে যুক্ত করতে মোহাম্মদ আলী জিন্নার প্রতি অনুরোধ জানান। মোহাম্মদ আলী জিন্না সে প্রস্তাবে সাড়া দিলে ব্রিটিশরা দেশ ভাগের সময় আরাকান রাজ্যকে মিয়ানমারের সঙ্গে যুক্ত করে দেয়। আর সেই থেকেই আরাকানবাসী পরাধীনতার নতুন শিকলে আবদ্ধ হয়। জিন্নার ঐতিহাসিক ভুল সিদ্ধান্তের কারণে আরাকান বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে পারেনি।
যদিও সে সময় কিছু বাঙালি মুসলিম নেতা জিন্নার এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিলেন। তবে মোহাম্মদ আলী জিন্নার বাংলার প্রতি উদাসীনতার কারণে সে সময় আরাকানকে পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত করা সম্ভব হয়নি। জিন্না বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তানের স্বার্থ রক্ষায় অধিক মনোযোগী ছিলেন। তিনি পশ্চিম পাকিস্তানের সীমান্ত নিয়ে ব্রিটিশ এবং ভারতীয় প্রতিনিধিগণের সাথে দর কষাকষি করলেও পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের স্বার্থ রক্ষায় ছিলেন নীরব দর্শকের ভূমিকায়। কিন্তু সে সময় যদি আরাকান বাংলাদেশের সঙ্গে যুক্ত হতো, তাহলে বাংলাদেশকে আজ 13 লক্ষ রোহিঙ্গার বোঝা মাথায় নিয়ে ঘুরতে হতো না। সেই সঙ্গে বাংলাদেশের আয়তন অনেক বেড়ে যেত। বঙ্গোপসাগরে বাংলাদেশের থাকতো একচ্ছত্র নিয়ন্ত্রণ। বাংলাদেশ হতো এই অঞ্চলের অর্থনৈতিক পরাশক্তি। অনেক ঐতিহাসিকের মতে, মোহাম্মদ আলী জিন্নাহ যদি হিন্দু মুসলিম জাতীয়তার ভিত্তিতে রাষ্ট্রের গঠনের প্রস্তাব না দিত, তাহলে ব্রিটিশরা তাদের পুরনো প্রতিশ্রুতি অনুযায়ী আরাকানকে আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিত। কিন্তু জিন্নার এই একগুঁয়েমির কারণে আরাকানবাসীর সেই সুযোগটিও হাতছাড়া হয়ে যায়, যেটির ফল আজও ভুগতে হচ্ছে আরাকানবাসীদের। এদিকে ব্রিটিশরাও আরাকানকে পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে চায়নি। এর কারণ ব্রিটিশরাও খুব ভালো করে জানত, 1200 মাইল দূরত্বে অবস্থিত পূর্ব এবং পশ্চিম পাকিস্তান একটা সময় ভাগ হয়ে আলাদা দুটি রাষ্ট্রের সৃষ্টি হবে। তখন যদি আরাকান পূর্ব পাকিস্তানের সঙ্গে থাকে, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ বঙ্গোপসাগরের বিপুল খনিজ সম্পদ নিজেদের কবজায় নিয়ে নিতে পারবে। তাহলে দেশটি অনেক শক্তিশালী হয়ে যাবে। আর দক্ষিণ এশিয়ার একটি মুসলিম দেশ শক্তিশালী হোক, এটা ব্রিটিশরা কখনোই চায়নি। তাই তারা কৌশলে জিন্নার মাধ্যমে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আরাকানকে মিয়ানমারের অংশের সঙ্গে জুড়ে দেয়। এরপর থেকে বার্মিজ সৈন্যরা নিয়মিতভাবে আরাকানের মুসলিমদের ওপর গণহত্যা, ধর্ষণ, লুটপাট চালিয়ে আসছে। 1948 সালে স্বাধীনতা লাভ করে বার্মা। কিন্তু স্বাধীনতার মাধ্যমে বার্মা ব্রিটিশ মুক্ত হওয়ার সাথে সাথে নতুনভাবে বার্মিজরা আরাকানের মুসলিমদের উপর হত্যা, নির্যাতন আর উচ্ছেদে মেতে ওঠে। আরাকানবাসীদের বহিরাগত আখ্যা দিয়ে চরম হত্যাযজ্ঞ চালায়। বলা যায়, বার্মার স্বাধীনতা আরাকানের রোহিঙ্গাদের জন্য বয়ে আনা অভিশাপ। এরপর থেকে আরাকানের মুসলিমরা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় আন্দোলন চালিয়ে আসছে। সম্প্রতি যেভাবে আরাকান আর্মিরা এগোচ্ছে, তাতে মিয়ানমারের ভাঙন ও নতুন রাষ্ট্র গঠন যে কোনো সময় দেখতে চলেছে বিশ্ব।
সেক্ষেত্রে আরাকান একটি স্বাধীন রাষ্ট্র হলে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তাদের। তবে এক্ষেত্রে বাংলাদেশ চাইলেই আরাকানের স্বাধীনতাকামীদের সহায়তা করতে পারে, কিন্তু সেটি করতে গেলে আঞ্চলিক নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। সেই আশঙ্কায় এখন পর্যন্ত মিয়ানমারের স্বাধীনতাকামীদের প্রকাশ্যে সমর্থন দেয়নি বাংলাদেশ। তবে সম্প্রতি আরাকানকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার একটি গোপন প্রস্তাব পাশ হয়েছে। আরাকানে রোহিঙ্গা প্রত্যাবর্তন ব্যর্থ হওয়ার ফলে অঞ্চলটিকে জুড়ে দেওয়ার প্রস্তাব করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস প্রতিনিধি এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় উপকমিটির পরিচালক ব্র্যাড শেরম্যান মিয়ানমারের রাখাইন রাজ্যকে দেশটি থেকে আলাদা করে দিয়ে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার প্রস্তাব করেছেন। মিয়ানমার যদি আরাকানের নাগরিকদের দায়িত্ব নিতে না পারে, তাহলে আরাকানকে বাংলাদেশ ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে দেওয়ার সব রকম ব্যবস্থা করবে যুক্তরাষ্ট্র। কিন্তু বাংলাদেশ সরকার মার্কিন এই প্রস্তাবে এখনো পর্যন্ত সাড়া দেয়নি। তবে স্বাধীন আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পরাশক্তির আকাঙ্ক্ষার প্রতি বাংলাদেশের কূটনৈতিক সমর্থন রয়েছে, কারণ রোহিঙ্গাদের সেখানে পাঠানো যাবে। তবে আরাকান রাজ্য স্বাধীন হওয়া কিংবা বাংলাদেশের সঙ্গে যুক্ত হওয়ার ঘোর বিরোধিতা করছে ভারত, কারণ এরই মধ্যে রাখাইনে বিপুল পরিমাণ বিনিয়োগ করেছে ভারত। বিশেষ করে কালাদান মাল্টি মডেল প্রকল্পের কথা উল্লেখ করতেই হয়। আরাকানের সিতওয়ে বন্দর ভারতকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সরাসরি সংযোগের সুযোগ করে দেয়। এটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরাকান বাংলাদেশের সঙ্গে যুক্ত হলে ভারতের বিনিয়োগের সুরক্ষা এবং উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়বে। ভারত ও চীনের মধ্যে প্রতিযোগিতা তীব্র হবে। চীন তাদের প্রভাব বাড়ানোর চেষ্টা করবে, আর ভারতকে তাদের বিনিয়োগ রক্ষা এবং কৌশলগত স্বার্থ নিশ্চিত করার জন্য লড়াই করতে হবে। ইতোমধ্যে ভারত, চীনের মতো দেশগুলো যোগাযোগ শুরু করেছে আরাকান আর্মির সাথে, সেই সাথে তৎপর রয়েছে যুক্তরাষ্ট্র। আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের অস্থিরতার মধ্যেই আরো বড় ঘূর্ণাবর্তে পড়তে যাচ্ছে বাংলাদেশ। এই প্রেক্ষাপটে বাংলাদেশ পড়তে পারে ভৌগোলিক সম্পর্কের নতুন সমীকরণে। একদিকে রোহিঙ্গা ইস্যু সমাধানের আশা, অন্যদিকে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে। সব মিলিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় সহ বাংলাদেশের নজর এখন মিয়ানমারের রাখাইন রাজ্যে। এই অবস্থায় থাইল্যান্ডের ব্যাংককে যুক্তরাষ্ট্র সহ মিয়ানমারের প্রতিবেশী দেশগুলো বৈঠকে বসতে যাচ্ছে।
যেখানে থাকছে বাংলাদেশও। নিজেদের স্বার্থ সামনে রেখে আলাপ আলোচনা চালিয়ে যাবে বাংলাদেশ। মোট কথা, আরাকান যদি বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়, তাহলে তা শুধু মিয়ানমারের জন্য নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য হবে একটি বড় ঘটনা। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন বাংলাদেশের সঙ্গে আরাকান রাজ্যের যুক্ত হওয়া প্রয়োজন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।